আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি সীমান্ত উদ্যানে। আর এই প্লেসে আসার আমার একটাই কারণ, কারণ কি এই প্লেসে আমার একটি স্পেশাল পার্সন আসবে, আমি একটি স্পেশাল মানুষের সাথে দেখা করবো আর আপনাদেরকেও পরিচয় করিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আমি বলেই দিই, আজকে আমি 6 বছর পরে আমার পুরনো বন্ধুর সাথে দেখা করতে এসেছি। তো এই যে দেখুন, এখানে আজকে ছিল শুভ নববর্ষ, আজকে pohelaboishakh ছিল, সেজন্য এই জন্য এই প্লেসটাকে এভাবে সাজিয়েছিল।
এর
দেখুন, এখন আমরা এসেছি প্রায় দুপুরের টাইমে, সেজন্য এখানে বেশি মানুষ ছিল না। এখানে একটি খেলার আয়োজন ছিল, 5 টাকা করে টিকিট ছিল। গোল রিংটা যেটার উপর ফেলতে পারবে তার সেটা হয়ে যাবে। তো এই খেলাটায় আমরা অংশগ্রহণ যদিও করিনি, বাট আমরা দেখছিলাম, এনজয় করছিলাম। এই যে দেখুন, এখানে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো স্পোর্টস আছে। এই যে দেখুন, এটা হলো আমার ফ্রেন্ড আসছিল। দেন আমরা অনেক মজা করেছি। এই যে এখানে একটি বানর ছিল, সাথে একটি মানুষও ছিল।
বানরের
এই যে লোকটি এখানে বানরটিকে খেলা দেখাবে বলে বসেছিল। এই যে এখানে একটা সাপেও ছিল, সাপটিও হয়তো খেলা দেখাবে বিকালে। বিকালের টাইমে আজকে pohelaboishakh, অনেক মানুষ হবে, এখন যদিও অতটা মানুষ নেই। যে আমরা দুই বান্ধবী এখন নদীর পাড়গুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছু আবহাওয়া, পরিবেশ, মানে সব দৃশ্য আমরা উপভোগ করছিলাম। এখানে কয়েকজন মানুষ ছিল, আবার এই প্লেসটাও ঘুরে দেখছিলাম। আসলে প্লেসটি অনেকই সুন্দর।
প্লেস
এই যে আমরা দুই বান্ধবী এখন একটুখানি বসে গল্প করছিলাম, আমরা দুইজনই অনেক সুখ দুঃখের আলাপ করছিলাম। এই যে আমরা এখানে ফটো তুলবো বলে পোজ নিচ্ছিলাম। আমরা দুজন অনেক মজা করেছি। আমি একটু ভিডিও ক্লিপও করছিলাম। এখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেক সুখ দুঃখের আলাপ করলাম, সবাই যে যার ফিউচার নিয়ে অনেক কথা বলেছি, অনেক মজা করেছি। এখানেও অনেকক্ষণ বসেছিলাম, নদীর পাড়ে বসে বসে গল্প করার মজাটাই অন্যরকম ছিল। পাশেই দেখলাম যে এত সুন্দর জবা ফুলটা দেখেই আমার অনেক ভালো লেগে গেল।
তো ফুল
জবা ফুল অনেক সুন্দর ছিল, ফুল যেখানে সেখানে আমার একটা আলাদা রকম টান আসে। তো এই ফুলগুলাকে দেখে আমরা এখন চলে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ গল্প করলাম। এখন আমরা একটুখানি বাইরে যাচ্ছি। এই যে যাওয়ার সময় আমি বানরটাকেও বাই করে দিয়েছি, আবার সব কিছুকে আমি আবার ভালোভাবে দেখে নিয়েছি। এখানে বানরটি শুয়ে বসে খেলছিল, আমার দেখতে ভালোই লাগছিল। দেন আমরা বাইরে এসে লাচ্ছি কিনেছি, লাচ্ছি খেয়েছি, আইসক্রিম খেয়েছি। আমরা তারপরে এটা বিল পে করে তারপরে আমরা বাইরে গিয়েছি। তো আমরা তো দুপুরে লাঞ্চ করিনি, দেন আমরা চলে গিয়েছি রেস্টুরেন্টে। এখানে যদিও খাবারের আইটেম বা কোনো কিছুই বেশি ছিল না, তবু যে খাবারটা আসলে বলতে আমার ততটা ভালো লাগেনি।
দুপুরে
যেহেতু গিয়েছি আমরা আরও ভালো কিছু আশা করেছিলাম, তো যাই হোক যা খেয়েছি আলহামদুলিল্লাহ। তারপর আমরা দুইজন বিদায় নিয়ে চলে এসেছি যে যার মতন। তো আজকের দিনটা অনেকই ভালো কেটেছে। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।